প্রিয় বন্ধুরা, এই বিশাল মহাবিশ্বে কি শুধু আমরা মানুষরাই একমাত্র আল্লাহ তাআলার সৃষ্টি, নাকি কোথাও দূরে আরও অনেক সৃষ্টি আছে যা আমরা জানি না? পৃথিবীর বাইরে আপনার মতো আপনি আছেন, সেটা কি আপনি কখনো শুনেছেন? পৃথিবী ছাড়াও নবী রাসূল আল্লাহ তাআলার বাণী পৌঁছে দিত। আরও জানা অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরব। আশা করি পৃথিবীর বাইরে যে প্রাণ আছে সে সম্পর্কে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। মহাবিশ্বে অন্যান্য গ্রহের তুলনায় ছোট্ট এই পৃথিবী। আমাদের এই গ্রহটি প্রাণ প্রাচুর্যে ভরপুর। মানুষ ছাড়াও এই গ্রহে বিভিন্ন জীবের বসবাস রয়েছে। নানা বিচিত্রময় প্রজাতি, এর মধ্যে নাম না জানা প্রাণীর সংখ্যাও কম নয়। বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথেই আমরা জেনেছি এই বিশাল মহাবিশ্বে আমাদের গ্রহের বাইরে অসংখ্য গ্রহ নক্ষত্রের উপস্থিতি রয়েছে, কিন্তু সেসব গ্রহে প্রাণের কোনো অস্তিত্ব আছে কিনা তা নিয়ে এখন শুধু অনুমান বা কাল্পনিক নয়। বিজ্ঞানীরা কোরআন পড়ে আবিষ্কার করেছে নতুন নতুন পৃথিবী, যেখানে মানুষের মতো বুদ্ধিমান প্রাণী আছে কিনা তা বের করার চেষ্টা করছে। বিশেষ করে আমাদের পৃথিবীতে বিভিন্ন ধরনের বস্তু আসে যা বিজ্ঞানীরা সিগন্যালের মাধ্যমে দেখতে পায়। সর্বপ্রথম পৃথিবীর বাইরে থেকে যে বস্তুটি আমাদের পৃথিবীতে এসেছে তার নাম হচ্ছে ইউএফও। 1947 সালে 24শে জুন একজন মার্কিন পাইলট সর্বপ্রথম এই ইউএফও দেখতে পান। এরপর অনেক দেশের মানুষ এই ইউএফও বিভিন্ন জায়গায় দেখেছেন। প্রিয় বন্ধুরা, এলিয়েন বা ভিন গ্রহে কোনো প্রাণীর অস্তিত্ব আছে কি নেই তা নিয়ে আমরা এখন কথা বলবো কোরআনের দুইটি আয়াত এবং একটি হাদিসকে সামনে রেখে। সূরা তালাকের 12 নম্বর আয়াতে এরশাদ হচ্ছে, তিনি আল্লাহ যিনি সৃষ্টি করেছেন সাত আকাশ এবং এগুলোর অনুরূপ পৃথিবী, এগুলোর মধ্যে তার নির্দেশ নেমে আসে যাতে তোমরা বুঝতে পারো আল্লাহ সব বিষয়ে সর্বশক্তিমান। আর আল্লাহ তাআলা তার জ্ঞান দ্বারা সব কিছুকে পরিবেশন করে আসছে। এই আয়াতে মহান আল্লাহ তাআলা যে সাত আসমান এবং অনুরূপ পৃথিবীর কথা বর্ণনা দিয়েছে, প্রাচীন তাফসিরগণও এর ব্যাখ্যা বেশি কিছু দিতে পারেনি, কারণ প্রাচীনকালে এই ধারণাও তো ছিল না যে পৃথিবী একটি গ্রহ। কোনো কোনো তাফসির গণকারক সাত পৃথিবী বলতে পৃথিবীর সাতটি স্তর বা সাত মহাদেশকে নির্দেশনা করেছে। তবে বিস্ময়কর হলেও সত্য, পূর্বসূর তাফসির কারকদের কেউ কেউ বলেই দিয়েছে পৃথিবীর মতো আরও সাতটি পৃথিবী আছে, যেখানে আমাদের মতোই আল্লাহর বান্দারা আল্লাহর ইবাদত নিয়ে ব্যস্ত থাকে। আমাদের পৃথিবীর মতোই নদী, পাহাড়, বন জঙ্গল আরও সৃষ্টি অনেক কিছুই আছে যা আমরা একদিন হয়তো আল্লাহ তাআলা চাইলে দেখতে পাব। অনেক তাফসিরগণ বলে পৃথিবী ছাড়াও মহা আকাশে প্রাণ আছে।
পৃথিবীর মতো অনেক গ্রহ আছে যেখানে পৃথিবীর মতোই বসবাস করে প্রাণীকুল। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছে পৃথিবীর মতো আরও অসংখ্য পৃথিবী রয়েছে। বিজ্ঞানীরা এর নাম দিয়েছে মাল্টিভার্স থিওরি, যাতে বলা হয়েছে আমাদের মহাবিশ্বে আরও অসংখ্য মহাবিশ্ব থাকতে পারে। এই থিওরি বিজ্ঞানের নানা রকমের তথ্যের ভিত্তিতে প্রতিষ্ঠিত। মহাকাশে বিজ্ঞানীরা এখন এক্সোপ্ল্যানেট নামক গ্রহগুলোর দিকে মনোযোগ দিচ্ছে, যা পৃথিবীর বাইরে কিন্তু সূর্যের মতো নক্ষত্রের পরিধির মধ্যে অবস্থিত। গবেষকরা ধারণা করছে কিছু গ্রহ পৃথিবীর মতো হলেও হতে পারে, সেখানে জীবন বিকাশের সম্ভাবনা রয়েছে। এমনকি এর মধ্যে বিজ্ঞান বিশেষজ্ঞ ওয়েবসাইট space.com পৃথিবীর মতো 10টি গ্রহের নামও জানিয়ে দিয়েছে বিশ্ববাসীকে, যার মধ্যে রয়েছে কেপলার 69c, যার দূরত্ব পৃথিবী থেকে 2707 আলোকবর্ষ দূরে অবস্থিত। কেপলার 452b, যার দূরত্ব পৃথিবী থেকে 1402 আলোকবর্ষ দূরে অবস্থিত। বিজ্ঞানীরা পানির সন্ধান পেয়েছে বলে দাবি করছে। কেপলার 62f, যার দূরত্ব পৃথিবী থেকে 1207 আলোকবর্ষ দূরে অবস্থিত। কেপলার 442b, যার দূরত্ব পৃথিবী থেকে 1100 আলোকবর্ষ দূরে অবস্থিত। কেপলার 22b, যার দূরত্ব পৃথিবী থেকে 5871 আলোকবর্ষ দূরে অবস্থিত। এটি সূর্যের মতো তারার চারপাশে ঘোরে। কেপলার 22b তার নক্ষত্র থেকে এমন দূরত্বে আছে যেখানে তরল পানি থাকলেও থাকতে পারে। এইখানে প্রাণীকুল থাকার সম্ভাবনা বেশি। কেপলার 22b পৃথিবী থেকে 2 গুণ বড়। বিজ্ঞানীরা এখনও জানে না এই গ্রহটি কিসের, পাথরের নাকি মাটির নাকি বরফের। এই নিয়ে কাজ চালাচ্ছে বিজ্ঞানীরা। নাসার বিজ্ঞানীরা বলেছে, যেখানে বায়ুমণ্ডল ও পানির মেঘ থাকতে পারে সেখানে জীবনযাপন থাকতে পারে। কেপলার 186f, যার দূরত্ব পৃথিবী থেকে 570 আলোকবর্ষ দূরে অবস্থিত। এটি পৃথিবী থেকে 1 গুণ বড়। এটি এখন পর্যন্ত সবচেয়ে পৃথিবীর মতো গ্রহগুলোর একটি। এখানে প্রাণীকুল থাকলেও থাকতে পারে। এই গ্রহে পানির সন্ধান খুঁজে বের করছে বিজ্ঞানীরা। তবে বর্তমানে পৃথিবী থেকে 142 মিলিয়ন কিলোমিটার দূরে অবস্থিত। মঙ্গল গ্রহ নিয়ে প্রচুর গবেষণা হচ্ছে। এর কারণ মঙ্গল গ্রহের জন্য উপযুক্ত পরিবেশ কিছু আলামত পাওয়া গেছে, যেমন প্রাচীন জলাধারের প্রমাণ, কিছু মাইক্রোসফট জীবনযাপন। অনেক আলেম ওলামারা বলেছে আমাদের মতে আরও পৃথিবী আছে যেখানে প্রতিনিয়ত আল্লাহ তাআলার ইবাদত পালিত হয়। বিখ্যাত তাফসির কারক আলামা বলেছে, ওই গ্রহেগুলোতে মানুষ বা প্রাণের অস্তিত্ব থাকলেও থাকতে পারে। ইসলামের বিধান প্রযোজ্য নয়। ইসলামের বিধান কেবল পৃথিবীতে প্রযোজ্য। মহান আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, পুরো মহাবিশ্বে আমার প্রাণীকুল ছড়িয়ে দিয়েছি। আল্লাহর প্রত্যেক চলন্ত জীবকে পানি দ্বারা সৃষ্টি করেছি। তাই বিজ্ঞানীরা সেসব গ্রহে পানি আছে, সেসব গ্রহে প্রাণের অস্তিত্ব আছে বলে মনে করেন। প্রিয় বন্ধুরা, আপনার কি মনে হয় পৃথিবী ছাড়া কি অন্য কোনো গ্রহে প্রাণীকুল আছে? কমেন্টে জানাতে পারেন। আজ এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching কোরআন কথা।